পায়েস তো অনেক কিছুরই বানায়, কিন্তু সাবু দিয়ে এইভাবে একবার হলেও পায়েস বানিয়ে দেখুন, মুখে স্বাদ লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Vai Boner Henshel Ghar সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সাবু দিয়ে kacher payesh। ভিডিওটিকেও স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
আজকের রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 200 গ্রাম সাবু। এখানে আমি মোটা দানা সাবুই কিন্তু ব্যবহার করেছি, চাইলে আপনারা এখানে ছোট দানা সাবুও ব্যবহার করতে পারেন। প্রথমে আমি সাবুটাকে ধুয়ে নেব। এখানে আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার সাথে সাথে দেখুন জলটা কেমন সাদা হয়ে গেছে আর যে নোংরাগুলো ছিল ভেসে উঠেছে। এটা আমি ভালোভাবে ধুয়ে নেব। এখানে আমি 3 থেকে 4 বার ভালোভাবে সাবুটা ধুয়ে নিয়েছি। দেখুন এক ফোঁটাও জল নেই। এবার আমি এর মধ্যে আবারও জল দিয়ে দেব। এখানে দেখুন জলটা কিন্তু আমি সাবুর লেয়ার যতটা ততটা পরিমাণেই দিয়েছি। এবার আমি এটা 30 মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। 30 মিনিট ঢাকা থাক, ততক্ষণে আমি পায়েসের দুধটা রেডি করে নেব। পায়েসের জন্য আমি এখানে 1 কেজি লিকুইড দুধ ব্যবহার করছি। দুধটাকে আমি আগে থেকে একটু জাল করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি 1 প্যাকেট দিয়ে দেবো আমুল স্প্রে। অল্প অল্প করেই দেব যাতে দলা না হয়ে যায়। অল্প অল্প দেবো আর নাড়তে থাকবো। দুধটা এইভাবে আরো 5 থেকে 7 মিনিট ফুটতে থাক, ততক্ষণে আমি দেখব সাবুটা কি পর্যায়ে আছে। এদিকে 30 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে নিলাম। দেখুন সাবুগুলো কেমন ফুলে বড় বড় হয়ে গেছে এবং এতে কিন্তু জলও নেই, বেশ ঝুরু ঝুরু আছে। আমি একটা চেপে দেখাচ্ছি যে সাবুটা কতটা নরম হয়ে গেছে। এবার এই সাবুর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ চিনি, 1/4 চামচ লবণ। চিনিটা কিন্তু পায়েসের সাথে সাবুর ব্যালেন্স হয়ে যাবে মিষ্টি। এবার আমি এটা ভালো করে চটকে মেখে নেব, ঠিক যেভাবে ময়দা মাখি আমরা সেইভাবেই। সাবুটা আমি ময়দা মতো করে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার এখান থেকে একটু সাবু নিয়ে ঠিক এইভাবে গোল গোল করে মিষ্টির শেপ তৈরি করে নেব। এইভাবে ছোট ছোট করে গোল করে নেব। যেহেতু দুধে পড়লে এটা ফুলে যেয়ে অনেকটাই মোটা হয়ে যাবে, সেই জন্য একটু ছোট করে আমি গোল করে নিলাম। ঠিক এইভাবে বাকিটুকু দিয়েও আমি করে নেব। সাবুর ডো দিয়ে সবটুকুই আমার গোল গোল করে বল করা হয়ে গেছে। এবার আমি এটা দুধে দিয়ে দেব। এদিকে দুধটাও দেখুন ফুটে কিন্তু ঘন হয়ে এসেছে। এবার আমি এই দুধের মধ্যে দিয়ে দেব সাবুর বলগুলো। আলতো হাতে দুধের সাথে মিশিয়ে নেব। এবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব 2 বাটি চিনি। এখানে 2 বাটি চিনিতে আমার 250 চিনি হবে।
আর দিয়ে দেবো ১ চিমটি লবণ। পায়েসে লবণ দিলে স্বাদটা কিন্তু ব্যালেন্স হয়। যারা লবণ পছন্দ করেন না তারা কিন্তু এটা স্কিপ করতে পারেন। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। সাবু বলের কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে এবং দেখুন আস্তে আস্তে ফুলতে শুরু করেছে। সাবুর বলগুলো ফুলে দেখুন উপরে ভেসে উঠেছে এবং কত সুন্দর দেখতে হয়ে যাচ্ছে। এইভাবে আমি আরও ৫ থেকে ৭ মিনিট এটা ফুটিয়ে নেব। দেখুন আমি আবারও ৫ থেকে ৭ মিনিট ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা কতটাই ঘন হয়ে গেছে এবং যে সাবুর বলগুলো ছিল সেগুলো ফুলে কতটা মোটা হয়ে গেছে এবং স্বচ্ছ হয়ে গেছে। দেখতে ঠিক কাচের মতনই লাগছে। পায়েসটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। নামিয়ে আমি কিছুক্ষণ ঠান্ডা করে নেব। গ্যাসটাকে অফ করে দিলাম।
আজকের রেসিপিটা তাহলে এই পর্যন্ত। যে সকল নতুন বন্ধু আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো নতুন রেসিপিতে।